আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। সকালের জন্য নাস্তা বানাবো, সেজন্য আজকে চুটকি পিঠা রান্না করব। এদিকে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে চীনা বাদাম, অল্প একটু পাউডার দুধ আর হচ্ছে এক বাটি চুটকি নিলাম। আগে ঘি দিয়ে বাদামগুলো ভেজে ফেলবো, তারপর হচ্ছে দুধ গরম করা আছে, তো দেখতে থাকুন। এদিকে আমি কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দিছি। এবার বাদামগুলো ভেজে ফেলবো আগে। এবার আমি বাদামগুলো তুলে ফেলবো। বাদামগুলো তুলে নেওয়ার পর আমি এখানে চারটা এলাচ দিছি, তিন টুকরো তেজপাতা দিছি, এগুলো একটু ভেজে নিব। এখানে আমি স্বাদ মতো লবণ, দুই টুকরা খেজুর গুড় আর দুধ দিয়ে দিছি। এবার পাউডার দুধগুলো দিয়ে দিব। মাশাল্লাহ, আমার দুধ কীরকম ঘন হয়ে আসছে দেখুন। এবার আমি তেজপাতা টুকরো আর এলাচি তিনটা তুলে নিয়ে নিব। মাশাল্লাহ, আমার দুধ কত ঘন হয়ে আসছে দেখুন। এবার আর একটু হোক, তারপর আমি চুটকিগুলো দিয়ে দিব। আমার দুধ অনেক, চুটকি দুধগুলো একদম ঘন হয়ে আসছে। এবার আমি চুটকিগুলো দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার চুটকি পিঠা একদম রেডি। আর 5 মিনিট পর নামিয়ে নিব। তো আমার চুটকি পিঠা একদম রেডি। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এতটুকু। আসসালামু আলাইকুম।